এবছর থেকে মালয়েশিয়া এবং বাংলাদেশের মধ্যে কলিং শুরু হবে শ্রমিক নেওয়ার জন্য। এর মধ্যে হয়তো বাংলাদেশে এটা ব্যাপক হারে এজেন্টরা চাউর করেছে। আসলে আমি আহ্বান করব, যারা মালয়েশিয়া আসতে চান, মালয়েশিয়া আসার স্বপ্ন দেখেন, এই যে কলিং খুলছে, আপনাদের উচিত হবে সঠিক জায়গাটা নির্ধারণ করা। কোনো দালালের মাধ্যমে না, কোনো এজেন্টের মাধ্যমে না। যেহেতু সরকারিভাবে নিবে, আপনার অনর্থক অতিরিক্ত টাকা ব্যয় করার দরকার নেই। আপনি খোঁজ নেন যে কোন কোম্পানিতে আপনি যাচ্ছেন, সেই কোম্পানির অস্তিত্ব আছে কি না, সেই কোম্পানি আসলে আপনাকে নিচ্ছে কি না, এটা আগে খোঁজ নেবেন। কোম্পানির সরাসরি চাইনা কোম্পানির সাথে যদি আপনি এখানে আসতে পারেন, তাহলে যেটা সবচেয়ে বড় সুবিধা হবে, আপনার ভিসা পরবর্তীতে ইস্যু নিয়ে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যখন এজেন্ট বা দালালের মাধ্যমে আসবেন, তখন কিন্তু প্রথম বছর আপনি ভিসাটা পাবেন, দ্বিতীয় বছরে আপনি আর ভিসা পাবেন না, দ্বিতীয় বছর থেকে আপনি অবৈধ হয়ে যাবেন। তাই আমি আহ্বান করব, সত্যি যারা আসতে চান, অবশ্যই তারা কোম্পানিকে দেখে, কোম্পানির সাথে কথা বলে, কোম্পানির বুঝে তারপর এখানে আসবেন।
লাস্ট কলিং এটা কবে গেল?
কারণ বিগত লাস্ট শেষে যে কলিংটা বাংলাদেশে কলিংয়ের মাধ্যমে বাংলাদেশের শ্রমিকরা আসছিলেন, তারা কিন্তু প্রত্যেকেই এই ভুলটা করেছে। এবং আমি অনেক বাঙালির সাথে কথা বলেছি, অনেক বাংলাদেশিদের সাথে কথা বলেছি, তাদের সমস্যা কিন্তু একটাই, তারা ওই সময় কলিংয়ে আসছে, ভিসা পেয়েছে, পরে আর তাদের ভিসা ইস্যু হয়নি, বাধ্য হয়ে তারা অবৈধ হয়ে গেছে। এবং অবৈধ হওয়ার যন্ত্রণা যে কত কঠিন, মানে যখনই অপরিচয় দেয় তখনই কোনো দোকানে কোনো কর্মচারীকে পাওয়া যায় না, যারা শুধুমাত্র বৈধ তারাই থাকে। এবং সেটা আমি যেখানে থাকি সেখানে একটা দোকানের 16 জন কর্মচারী, তার মধ্যে যখনই অপরিচয় দিল তখন 4 জন কর্মচারী মাত্র ওখানে ছিল, বাকিগুলো সব পালাই গেল। পালালে না পালালে বিপদ, যে সে ধরা পড়লে তাকে জেল খাটতে হবে এবং তাকে দেশে যেতে হবে। কিন্তু দেশের থেকে যে টাকাটা মানে ধার নিয়ে আসছে, সেই টাকাটা এখনো শোধ হয়নি, কারণ সে তো এখানে ভালো করে কাজই করতে পারেনি, তার টাকার শোধ হবে কীভাবে? তাই আমি আহ্বান করব, যারা মালয়েশিয়া আসার স্বপ্ন দেখছেন তারা অবশ্যই মানে সঠিক কোম্পানি দেখে যাচাই বাছাই করে তবেই আসবেন। তাহলে ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন।